আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মুচমুচে ও মজাদার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। মাত্র পাঁচ মিনিটে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। শুধুমাত্র আলু দিয়ে বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও তৈরি করে নিতে পারবেন আলুর এই লাচ্চা পাকোড়ার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে বটি দিয়ে আলুগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এখন আলুগুলোকে ধুয়ে নিব, তাই এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আলুর লাচ্চা পাকোড়া করার জন্য আলুগুলোকে গ্রেট করে নেবেন না, না হলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজার পর মুচমুচে হবে না। মুচমুচে আলুর পাকোড়া করতে চাইলে অবশ্যই আলুগুলোকে বটি দিয়ে কেটে নেবেন। এখন আমি আলুগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। আলুর এই পাকোড়াগুলো তৈরি করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন নেই। এই সামান্য মশলা দিয়ে পাকোড়াগুলোকে তৈরি করে নিতে পারবেন। আর এই মশলাগুলোকে আলুর সাথে আলতো হাতে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চাউলের গুঁড়া। এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবার সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। তবে একেবারেই চাপ দিয়ে মথে নেওয়া যাবে না, আলতো হাতেই মিশাতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো প্রকার পানি না ওঠে, সেজন্য আলুগুলোকে ধুয়ে নেওয়ার পর পানি ঝরিয়েও নিতে হবে। আর আলুর এই মিশ্রণটাকে মাখানোর পর বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই ভেজে নেবেন। মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে এরকম পাকোড়ার শেপ দিয়ে ভেজে নিব।
তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আলুর পাকোড়াগুলোকে শেপ দিয়ে দিয়ে দিব। আলতো হাতে শেপ দিয়ে পাকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর আলুর পাকোড়াকে ক্রিস্পি করার জন্য খুব বেশি ময়দা কিংবা চালের গুঁড়া ব্যবহার করবেন না, শুধু বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণেই ব্যবহার করবেন। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই লাচ্ছা পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। যারা আলুর স্ন্যাক্স খেতে পছন্দ করেন তাদের জন্য আলুর এই লাচ্ছা পাকোড়াটাই বেস্ট রেসিপি। যতটা ক্রিস্পি ততটাই মজাদার। একবার বাসায় বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। মুচমুচে আলুর এই লাচ্ছা পাকোড়া রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে মুচমুচে পাকোড়া তৈরি করে দেখাবো। বৃষ্টির দিনে গরম চায়ের সাথে পাকোড়া কে না খেতে চায়, আর এই পাকোড়া যদি হয় ঘরোয়া উপকরণে তৈরি তাহলে তার কোনো কথাই হবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। এখন এই বেসনের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে।
এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে বেসনের মধ্যে কোনো কিছুই অ্যাড করিনি। প্রথমেই বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই পাকোড়াগুলো তৈরির জন্য এই কাজটা অবশ্যই গুরুত্বপূর্ণ। বেসনটাকে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো বেসনটাকে ফেটিয়ে নিলে দেখবেন বেসনের রং ফ্যাকাশে হয়ে গিয়েছে। তাহলেই বুঝতে পারবেন পাকোড়ার জন্য বেসনটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন আমার বেসনের কালার চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ বেকিং সোডা। এতে করে পাকোড়াগুলো ফুলতে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আলু কুচি, ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে করে বেসনের সাথে সবজি আর মশলাগুলো ভালো করে মিশে যায়। আপনারা এখানে অবশ্যই খেয়াল করে থাকবেন যে আমি এখানে সবগুলো সবজি কিউব করে কেটে নিয়েছি। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ চাউলের গুঁড়া। এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর ভাজার পরও নেতিয়ে যাবে না। এখন আবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডোটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন পাকোড়াগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে গরম তেলের মধ্যে একে একে পাকোড়া শেপে দিয়ে দিচ্ছি। এই পাকোড়াগুলো একটু এবড়ো থেবড়ো করেই দিয়ে দিচ্ছি, তবে চাইলে আপনারা এখানে চামচ দিয়ে শেপ অনুযায়ী দিতে পারেন।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে কিন্তু তেলের উপর খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে পাকোড়াগুলো একই রকম ফ্লেমে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে, অর্থাৎ চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না। না হলে পাকোড়াগুলো অনেক বেশি তেল অ্যাবজর্ব করবে, যেটা খেতে ভালো লাগবে না। আর একই ফ্লেমে যদি ভেজে নেন তাহলে পাকোড়াগুলো একদমই তেল অ্যাবজর্ব করবে না। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখেই পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন সবজির এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই মজার হয়েছে। বৃষ্টির দিনের বিকেলে এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শুধুমাত্র আলু দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেটারের মোটা সাইড দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটিদা দিয়েও কেটে নিতে পারেন, তবে আলুগুলোকে অবশ্যই মোটা করে কেটে নিতে হবে।
সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে হাত দিয়ে কষলে এভাবে ভালো করে ধুয়ে নিব। আলুগুলোকে আমি তিন থেকে চারবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। দেখুন, আলুগুলো ধোয়ার পর ঠিক এরকম ঝরঝরে হবে, অর্থাৎ আলু থেকে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। আর এই পাকোড়ার ডো তৈরির জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। একটু সময় নিয়ে মাখালেই ডোটা অনেক বেশি আঠালো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এখন এর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়া শেপ দিয়ে গরম তেলে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়া শেপে আলুর মিশ্রণকে তেলের মধ্যে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে শক্ত হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, আলুর এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে আর খুবই মুচমুচেও হয়েছে। শুধুমাত্র আলু দিয়ে এভাবে একবার হলেও বাসায় রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি snacks recipe নিয়ে। শুধুমাত্র টমেটো দিয়ে যে এত মজার পাকোড়া তৈরি করা যায় তা অনেকেরই অজানা। আজকে আমি আপনাদের সাথে টমেটোর পাকোড়ার সবথেকে সহজ রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ টমেটো কুচি। টমেটোগুলোকে আমি বিচি ছাড়িয়ে এরকম পাতলা করে ফালি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে মথে নরম করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু টমেটো এমনিতে নরম হয় তাই এগুলোকে একটু আলতো হাতে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে নিব হাফ কাপ ময়দা। এরপর এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়ার শেপ দিয়ে একে একে গরম তেলে দিয়ে দিব। আমি পাকোড়াগুলোকে একটু ছোট সাইজ করেই দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পাকোড়াগুলোকে ভেজে নেবেন। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিচ্ছি। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
দেখুন পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলের চায়ের আড্ডা ঝটপট তৈরি করে নিতে পারেন টমেটোর এই ক্রিস্পি পাকোড়া রেসিপিটি। আর টমেটোর এই পাকোড়াগুলো খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।